পরের দিন এগারো তারিখ আমরা স্বৈরাচার এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরব না, সেই শপথ করে তার লাশকে সামনে রেখে শপথ গ্রহণের মধ্য দিয়ে আমরা সেদিন শাহবাগে আসলাম।
পিছিয়ে পিছিয়ে দেন।
পরের দিন এগারো তারিখে আসার সাথে সাথে সেখানে পুলিশ লাঠি চার্জ, টিয়ার সেল, গুলি চালানো।
আমার মত
আমাদের ছাত্র নেতৃত্ব যারা আমার ডান দিকে বাঁ দিকে দাঁড়িয়ে আছে, সকল ছাত্র নেতৃবৃন্দ সেদিন আহত হল। আমরা ঢাকা মেডিকেল কলেজ এখান থেকে আমাদের ঘোষণা ছিল যে স্বৈরাচারের সাথে পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না, প্রয়োজনে আমরা ডেড হাউসে যাব, কিন্তু আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না। সেই জিহাদের যে ইচ্ছা ছিল, যে জিহাদের যে মনোভাব নিয়ে জিহাদ এসেছিল ঢাকায় রাজপথে আন্দোলন করার জন্য, তার স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু সে গণতান্ত্রিক বাংলাদেশ হয়েছিল উনিশশো একানব্বই সালে, কিন্তু পরবর্তীতে সেই দেশ আর গণতান্ত্রিক থাকেনি। বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট উনি শেখ হাসিনা একদলীয় শাসন কায়েম করে মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ছাত্রদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং বাংলাদেশের জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে। একটি পর্যায়ে এই ষোলো বছরের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী, অনৈতিক প্রধানমন্ত্রী, তাকে গণভবন থেকে জনগণ বের করে নিয়ে আসে। সর্বশেষ তাই হয়েছে।
মাথা বেচবো
আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বক্তব্য ছিল সেই বক্তব্য অনুযায়ী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সেই রংপুরের আবু সাইদ আজকে ফ্যাসিস্টের পতনের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে।
দাম বরাবর দিবস।
সামনে নির্বাচন, সেই নির্বাচনে সময় গণভোট, সময় গণভোট এগুলি বলে নির্বাচনটা বানচাল করার চেষ্টা করছে, নির্বাচনটা ভণ্ডুল করার চেষ্টা। কিন্তু বাংলাদেশের জনগণ প্রস্তুত, সরকার প্রস্তুত, ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে।